খুব সহজে বাসায় তৈরি করে ফেলুন নরম তুলতুলে বনরুটি। এই বনরুটি যদি একবার বানিয়ে খান, আপনারা বারবার বানিয়ে খেতে যাবেন। Welcome to Fatema's Flavorful Cooking. আজকে বানাচ্ছি মজাদার বনরুটি। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি। দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। এখানে আমি ইস্ট দুই চা চামচ নিয়েছি। দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। দিয়ে দেবো রান্নার তেল দুই চা চামচ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করব। দুধটা হালকা কুসুম গরম। দুধটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, একবারই দেয়া যাবে না। অল্প অল্প করে দিয়ে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। বনরুটির ক্ষেত্রে আপনার ডোটা যত বেশি সফট হবে, রুটিগুলো তত বেশি নরম হবে। এরকম আঠালো হয়ে আসলে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আমি হালকা একটু তেল নিয়ে ডোটার উপর মাখিয়ে রাখবো। এখন আমি ডোটা তিরিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। তিরিশ মিনিট পর দেখেন ডোটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন ডোটা হালকা চাপ দিয়ে দিয়ে ভিতর থেকে বাতাসটা বের করে নেব। আপনার ডোটা যত বেশি মোলায়েম হবে, বনরুটিগুলো তত বেশি সফট হবে। এর জন্য ডোটা ভালোভাবে মেখে নিতে হবে। এরপর আমি লেচি কেটে নেব। এক্ষেত্রে আপনারা যে যেমন সাইজে খেতে চান সেভাবে কেটে নেবেন। আমি এখানে পাঁচটা লেচি কেটে নিয়েছি এবং লেচিগুলো সুন্দর গোল করে নেব। যে পাত্রে আমি বনরুটিগুলো বসাবো সে পাত্রে আমি অয়েল ব্রাশ করে নেব। এরপর বনরুটিগুলো সুন্দর করে সাজিয়ে দেব। এগুলো একটু হালকা ফাঁকা ফাঁকা করে বসিয়ে দেবেন, কারণ এগুলো ফুলে একদম লেগে যাবে। এরপর এখানে আমি ডিমের কুসুম ওপর থেকে ব্রাশ করে দেবো, এতে করে বনরুটির কালারগুলো খুব সুন্দর আসে। আপনারা চাইলে বাটারও ব্রাশ করে দিতে পারেন বা অয়েল ব্রাশ করে দিতে পারেন।
এখন একটা প্যানে আমি বসিয়ে দেব, ঢেকে দেব চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর দেখেন বনরুটিগুলো সুন্দর ফুলে গেছে। এ পর্যায়ে আমি আবার একবার ডিমের কুসুম ব্রাশ করে দেব, এতে করে কালারটা সুন্দর আসবে। এভাবে খুব সহজ উপায়ে তৈরি হয়ে গেল মজাদার বনরুটি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।